তার কাম কানছ, তার কাম চ। খাটিয়ানে আগে তিনজন হুচ্ছি। অন হেতে একলা বেক্কান সেগাই হুচ্ছে, মানে জাগা লাগে, হেতার একলা বেক্কান লাগবো। আঁই কোন আন্দি হুতুম? আল্লাহ জাগা রানো। হেতে এককার সেগাই এই মাথা, হে মাথা। সেগা নিয়ে এমন সেগান সেগাইছে, আল্লাহ এক খুঁটা জাগা রানো। আইজ্জা জাগার গুষ্টি মারি, আইজ্জা জাগা মাইজগান দি বাগ গরি লম। আইজ জাগা আইজগান লাইক বাগ গরি লন ছাড়া এতার লগে আর বাগে বইন্ত ন। রাত কম হইছে না? অন মোবাইল টিপর, রাতে কটা বাজে? হ্যাঁ? রাতে বাজে কয়টা? তুই আর জাগা দিয়ে আই হুচ্ছি গেছে তোর খাটিয়ানে তুই কয়জন হুতে? আগে তিনজন চারজন হুইতে পারো, তুই একলা সমানে বেক্কান জায়গায় হতস। তোর দূরে জাগা লাগে কিল্লে? হ্যাঁ? জাগা তো বেক্কান তোর লাগে। কিন্তু জায়গা ব্যাগে এত খালি উঠি থাকে, এত বেক্কান লাগে। আর কি খাট ছোট হয়ে গেছে নাকি তুই ছোট হয়ে গেছে? আঁই তো কিছু বুঝলাম না, তুই বড় হয়ে গেছিস। হ্যাঁ? আর জাগা আর লাগবে, তুই আর যা, আর যা। আর যা। ওই তো। এমনি ঠেলা ওরে কিল্লে জাগা। আরে, বাগ করি এলাম জাগা। জাগা আজকে বাগ করি এলাম। আয়, তোর লগে বাগে বল না, তুই এমনি ঠেলো। আর যা। আর।
রাইতর দিন বেকা সেগাইতে নামলে। সেগাইতে নামলে হুতি তেনা কার হুতি উঠি।
আচ্ছা, আচ্ছা, বাগ করি এলাম।
তো কর, বাগ করে।
খাট মাফি গেলাম। আচ্ছা, তুই খাট মাফি গেলাম, তুই আর যা, আর যা, আর যা। এক হাত, দুই হাত, তিন হাত। আর এক, দুই হাত এ দূর লাগবে। আর এ দূর লাগবে।
তো আঁই কি দূর হইতে তুমি না?
তুই এ দূরের ভিতরে থাকবি।
না।
তুই এ দূরের ভিতরে কায়দাই উঠে।
ওই তো না। এক হাত, দুই হাত, আড়াই হাত। এই আড়াই হাতের এই বরাবর ইয়ানি।
যা।
কোন বালিশ ইয়ানে থাকবে।
খাট কাট গেল, খাট রে। তোরে আঁই কইছি, আর লাগবো এক হাত, দুই হাত, এ দেড় হাত, আর দেড় হাত লাগবো।
দিছি আমরা দেড় হাত, আমি দূরে, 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 খাটের দূরে, দূরে।
ওরে আল্লাহ রে, তুই দেড় হাত কি এটা বুঝছিস? দেড় হাত কত দূরে?
তো মাঝখান দিয়ে কোন বালিশ দে, মাঝখান দিয়ে কোন বালিশ দিবে? ওই তো নাই, দেখে নাকি। আমরা হারারা দিলে নিয়মি চলে যাবে না, না জায়গা মতো দখল করে।
না, আমি নিয়ে যেত না, আর আমি থাক, তুই আরো নিয়ে যা, তুই আরো নিয়ে যা।
জায়গা কত লাগে? দিন আয় ঠিক করে নেবো,
খাটিয়া কি ছোট হয়ে গেছে নি? খাটিয়া না আগে তিনজন, তিনজন হচ্ছি না? আগে তিনজন হচ্ছে, এখানে তিনজন হচ্ছে।
আর বেশি জায়গা লাগবে।
আর জায়গা বেশি লাগে। আর কত কাঠ লাগে। হ্যাঁ। আরো যা, আরো যা।